শিক্ষার্থীরা, তোমরা যারা বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ ভালো ফলাফল পেতে চাও, তোমরা আমাদের এই আরজু পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার আগের রাতে সকল বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরজু পাঠশালার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম নবম শ্রেণীর বিষয় গণিতের মডেল টেস্টগুলো নিয়ে। গত বেশ কয়েকটি পর্বে আমি তোমাদের সাথে তোমাদের পাঞ্জেরি গাইড থেকে মডেল প্রশ্ন এক, দুই, তিন এগুলো নিয়ে আলোচনা করেছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর বিষয় গণিত পাঞ্জেরি গাইড থেকে মডেল প্রশ্ন চার নিয়ে। তো তখন তোমাদের এই অংশে মোট ক বিভাগে থাকবে নৈবিত্তিক অংশ, যেখানে বর্ণনির্বাচনী থাকবে এবং এক কথায় প্রশ্ন থাকবে। তো এগুলোর উত্তর মূলত তোমাদের বইয়ে দেওয়া রয়েছে। আমি তোমাদের সাথে মূলত আলোচনা করব তোমাদের সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো রয়েছে খ বিভাগে সেগুলো নিয়ে। তো আজকের এই পর্বে আমি তোমাদের সাথে ক থেকে চ পর্যন্ত যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং পরবর্তী পর্বে আমি তোমাদের সাথে বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো দেখো, তোমাদের চার নং মডেলের কয়ে যে প্রশ্নটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজে থেটা ইকুয়াল টু থার্টি এর ক্ষেত্রে দেখাও যে sec square theta equal to one plus tan square theta, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ প্রমাণ করতে বলা হয়েছে, একটা অ্যাঙ্গেল দেওয়া রয়েছে আর কি। খ নম্বর হচ্ছে একটি কোণকে ষাটমূলক এবং বৃত্তীয় পদ্ধতিতে যথাক্রমে ডি ডিগ্রি এবং আর রেডিয়ান দ্বারা প্রকাশ করা হলে প্রমাণ করো যে ডি বাই অর্থাৎ ডিগ্রি অর্থাৎ ডি দ্বারা ডিগ্রি বোঝাচ্ছে আর কি, ডি বাই একশো আশি equal to R by pi, এটা আমাদের প্রমাণ করতে বলছে আর কি। গ নম্বর হচ্ছে one plus one by three plus one by nine এই ধারাটির ষষ্ঠ পদের মান কত হবে সেটি আমাদেরকে বের করতে বলা হয়েছে। ঘ নম্বর হচ্ছে এন ইকুয়াল টু যদি ফিফটি হয় এবং summation F I X I equal to যদি দুই হাজার একশো পঞ্চাশ এবং summation F F I X Y whole square equal to যদি প্রায় দশ হাজার দুইশো পঞ্চাশ হয় তাহলে সিগমা ইকুয়াল টু কত সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে, অর্থাৎ ভেদাঙ্ক আমাদেরকে বের করতে বলা হয়েছে। ও নম্বর প্রশ্ন হচ্ছে প্রমাণ করো যে log b into a b equal to log a plus log b, এটা আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে। তো চ নম্বর প্রশ্ন হচ্ছে একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য যদি দশ মিটার এবং একটি বাহুর দৈর্ঘ্য যদি আট মিটার হয় তাহলে বাহুদ্বয়ের যোগফল এবং বিয়োগফলের সমান দৈর্ঘ্য বিশিষ্ট বাহুদ্বয় দ্বারা অঙ্কিত আয়তক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছে। এবং ছ নম্বর প্রশ্ন বলা হয়েছে যে সকাল আটটা তিরিশ টাকা সকাল আটটা তিরিশটায় ঘড়ির কাঁটায় কাঁটা ও মিনিটের কাঁটা অন্তর্গত কোণকে রেডিয়ানে প্রকাশ করতে বলা হয়েছে। তো আজকের পর্বে আমরা ক থেকে ছ পর্যন্ত এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। চলো এগুলোর উত্তর আমরা দেখে নিই। তোমাদের ক নম্বর প্রশ্ন বলা হয়েছে সমকোণী ত্রিভুজ থেটা ইকুয়াল টু যদি থার্টি ডিগ্রি হয় তাহলে দেখাইতে বলছে sec square theta plus equal to one plus tan square theta, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে দেখো আমরা প্রথমত বাম পক্ষ আলোচনা করি, এর সমাধান আমি লিখবো লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ সেক স্কয়ার থিটা। দেখো তো সেক রাখলাম, থিটার ভ্যালু কত বলতো থার্টি, থার্টি ব্যবহার করেছি। আর আমরা জানি সেক থার্টি মানে এখানে স্কয়ার ছিল স্কয়ার ব্যবহার করেছি। আর আমরা জানি সেককে ভাঙলে কি পাওয়া যায় ওয়ান ভাগ কস, তাহলে এখানে আমি সেককে ভাঙিয়ে ওয়ান ভাগ কস ব্যবহার করেছি, স্কয়ার ছিল স্কয়ার রাখলাম। এবার ওয়ান ছিল এখানে ওয়ান রাখলাম। এবার cos থার্টির মান কত বলতো রুট থ্রি বাই টু, এখানে রুট থ্রি বাই টু রাখলাম, স্কয়ার ছিল স্কয়ার রাখলাম। তো এটাকে যদি আমরা উল্টিয়ে দাও, প্রথমত উল্টিয়ে গেলে উপরে যাবে টু, নিচে নিচে আসবে কি রুট ওভার থ্রি, আর স্কয়ার পড়লে টু এর স্কয়ার মানে হচ্ছে ফোর, আর রুট ওভার থ্রি স্কয়ার মানে হচ্ছে থ্রি। তাহলে বাম পক্ষ আসলো কত ফোর বাই থ্রি। তো এখন আমরা ডান পক্ষ দেখবো, রাইট হ্যান্ড সাইড। দেখো one plus tan square theta, তাহলে ওয়ান রাখলাম, টেন থিটার ভ্যালু কত, থিটার ভ্যালু হচ্ছে থার্টি, স্কয়ার ছিল স্কয়ার রাখলাম, এখানে দেখো ওয়ান ছিল ওয়ান রাখলাম, টেন থার্টি মানে হচ্ছে ওয়ান ভাগ রুট ওভার থ্রি, ওয়ান ভাগ রুট ওভার থ্রি ব্যবহার করেছি, স্কয়ার ছিল স্কয়ার রাখলাম, এখানে ওয়ান ছিল এখানে ওয়ান ব্যবহার করেছি। এবার দেখো এই স্কয়ারটা ওয়ানের উপর বললে এটা ওয়ান হয়ে যাবে এবং এই স্কয়ারটা রুট ওভার থ্রি উপর বললে এটা থ্রি হয়ে যাবে। তাহলে এটা যদি লসাগু করি তাহলে লসাগু হচ্ছে থ্রি, থ্রির সাথে ওয়ান গুণ করলে থ্রি কে থ্রি প্লাস ওয়ান, তাহলে থ্রি প্লাস ওয়ান করলে ফোর আর নিচে থ্রি। দেখো তোমাদের বাম পক্ষে যা আসছিল ডান পক্ষ তাই আসছে, তাই আমরা বলতে পারি left hand side equal to right hand side. অতএব দেখানো হলো, অর্থাৎ sec square theta equal to one plus tan square theta দেখানো হলো। আশা করি তোমরা ক নাম্বার প্রশ্নটি বুঝতে পেরেছো। চলো এবার আমরা খ নাম্বার প্রশ্নটি দেখে নেই। দেখো খ নাম্বার প্রশ্নে বলা হয়েছিল যে একটি কোণকে ষাটমূলক এবং বৃত্তীয় পদ্ধতিতে যথাক্রমে ডিগ্রি এবং রেডিয়ান চিহ্ন দ্বারা বা এই এই চিহ্নটা দ্বারা প্রকাশ করতে বলা হয়েছে এবং প্রকাশ মানে প্রমাণ করতে বলা হয়েছে ডি বাই একশো আশি equal to R by pi. তো এর সমাধান আমরা করবো যে দেওয়া আছে ষাটমূলক পদ্ধতিতে কোনো কোণের পরিমাণ ডি ডিগ্রি এবং বৃত্তীয় পদ্ধতিতে কোনো কোণের মান হচ্ছে রেডিয়ান আর। এখন ডিগ্রি ও রেডিয়ান কোণের সম্পর্ক অনুযায়ী আমরা জানি ওয়ান ডিগ্রি সমান সমান হচ্ছে পাই ভাগ একশো আশি রেডিয়ান, তাহলে পাই ভাগ একশো আশি রেডিয়ান দিলাম। অর্থাৎ তাহলে এখন ডি ডিগ্রি সমান সমান বেশি বেশি হলে গুণ হবে, তাহলে গুণ যদি আমি ডি এর সাথে পাই গুণ করি তাহলে ডি এর সাথে পাই গুণ করলে ডি পাই আর নিচে কত একশো আশি, আর ওখানে রেডিয়ানের যে চিহ্নটা ছিল সি, এটাকে আমরা সি ব্যবহার করলাম। তাহলে প্রশ্ন মতে কি লেখা যায়? প্রশ্ন মতে লেখা যায় D pi divided divided by একশো আশি ইকুয়াল টু আর লেখা যায়। অতএব এখান থেকে যদি এটাকে পার করে দিয়ে দিই আমরা, দেখো তো এই যে পাইকে যদি আমরা আর গুণ বা বজ্রগুণ করি তাহলে এটা আসবে ডি ডিভাইডেড বাই একশো আশি equal to R by pi. তাহলে দেখো আমাদের প্রমাণ যেটা চেয়েছিল আমরা বের করতে পেরেছি, তাহলে এর উত্তর হচ্ছে এটাই। তাহলে এটা হচ্ছে প্রমাণ করতে বলেছে, এই জন্য লিখছি প্রমাণিত। তো চলো এবার আমরা গ নাম্বার প্রশ্নটি দেখে নিই। দেখো গ নাম্বার প্রশ্ন বলা হচ্ছে one plus one by three plus one by nine এই ধারাটির ষষ্ঠ পদের মান কত সেটি আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে দেখো এর সমাধান আমরা করবো যে প্রদত্ত ধারাটি হচ্ছে one plus one by three plus one by nine. তাহলে আমরা বলতে পারি যে এই গুণোত্তর ধারাটির প্রথম পদ হচ্ছে এ ইকুয়াল টু ওয়ান, দেখো প্রথম পদ ওয়ান, এবং সাধারণ যে অনুপাত আমরা বের করব সেই সাধারণ অনুপাত হচ্ছে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। তাহলে দেখো দ্বিতীয় পদ ছিল কত বলতো ওয়ান ভাগ রুট ওভার থ্রি, এখানে আমি ওয়ান ভাগ রুট ওভার থ্রি ব্যবহার করেছি, প্রথম পদ ছিল ওয়ান, ওয়ান রাখলাম। তাহলে এটাকে যদি আমরা গুণ করে দিই এটা আসবে ওয়ান ডিভাইডেড বাই, নিচে তো ওয়ানের কোনো মূল্য নেই তাই না, তাহলে এটা আসবে ওয়ান ভাগ রুট ওভার থ্রি। তাহলে আমরা জানি যে গুণোত্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে A R N minus one, তাই না? তাহলে এখানে দেখো এখানে আমরা অতএব ষষ্ঠ পদের মান হচ্ছে এন এর মান জাস্ট ছয় হয়ে যাবে। তাহলে দেখো এর জায়গায় আমি এর মান ওয়ান ব্যবহার করেছি এবং আর এর জায়গায় আর এর মান ওয়ান বাই থ্রি ব্যবহার করেছি, এবং যেহেতু ষষ্ঠ পদ তার জন্য এন এর মান সিক্স, এখানে সিক্স ব্যবহার করেছি, আর বিয়োগ ওয়ান ছিল ওয়ান রাখলাম। তাহলে ছয় থেকে যদি আমরা বাদ দিই এক তাহলে থাকবে কত বলতো ফাইভ, আর এখানে ওয়ানের তো কোনো মূল্যই নেই কারণ ওয়ানের সাথে গুণ হলে ওয়ান বাই থ্রি হবে। তাহলে ওয়ান বাই থ্রির উপর পাওয়ার কত ফাইভ, তাহলে পাওয়ারকে যদি আলাদা করে দিই তাহলে ওয়ানের উপর পাওয়ার ফাইভ মানে ওয়ান আর থ্রির উপর পাওয়ার ফাইভ মানে হচ্ছে থ্রি পাওয়ার ফাইভ, আর ওয়ান ছিল ওয়ান রাখলাম, থ্রি পাওয়ার ফাইভ মানে হচ্ছে দুইশত তেতাল্লিশ। আশা করি তোমরা গ নাম্বার প্রশ্নটি বুঝতে পেরেছো। তো চলো এবার আমরা ঘ নাম্বার প্রশ্নটি দেখে নেই। দেখো ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছিল এন ইকুয়াল টু ফিফটি এবং summation F I X equal to একুশশো পঞ্চাশ এবং summation F I X I whole square equal to of দেওয়া আছে যে দশ হাজার দেওয়া আছে দশ ছাব্বিশ পঞ্চাশ এত। আমাদেরকে সিগমার মানটা বের করতে বলছে, অর্থাৎ ভেদাঙ্কের পরিমাণটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে লিখবো যে দেওয়া আছে n equal to fifty, summation F I X I equal to of দেওয়া রয়েছে এবং summation F I X I whole square equal to যেটা দেওয়া ছিল আমি ব্যবহার করেছি। আমরা জানি যে ভেদাঙ্ক sigma equal to of summation F I X I whole square divided by n minus summation F I X I divided by n whole square. দেখো এটার জায়গায় আমি এখানে মান ব্যবহার করেছি, এন এর জায়গায় এন এর মান ব্যবহার করেছি এবং মাইনাস ছিল মাইনাস ব্যবহার করলাম। এখানে সামেশন এফ এক্স এর মান হচ্ছে একুশশো পঞ্চাশ ব্যবহার করেছি, এন এর মান পঞ্চাশ স্কয়ার করলাম। তো তোমরা যদি এটা গোটায় ক্যালকুলেটর বসে দাও, এটাকে যদি তোমরা ভাগ করো এটি আসবে দুই হাজার তিপ্পান্ন, আর এটাকে যদি ডিভাইড করে স্কয়ার করো এটি আসবে আঠারোশো উনপঞ্চাশ। তো এটা থেকে যদি বাদ দাও এটা আসবে দুইশত চার, দুইশো চারের যদি রুট করো এটি আসবে চোদ্দ দশমিক আঠাশ। আশা করি তোমরা ঘ নাম্বার প্রশ্নটি বুঝতে পেরেছো। চলো আমরা ও নাম্বার প্রশ্নটি দেখি। দেখো ও নাম্বার প্রশ্নে বলা হয়েছে প্রমাণ করো যে log base b into A B equal to log base B A plus log base B B, এটা আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে আমরা এভাবে সমাধান করব। মনে করি log b base a equal to x এবং log b base মানে b base b equal to y, অর্থাৎ b এটাকে আমরা x ধরলাম, এটাকে আমরা y ধরলাম। তাহলে উপরোক্ত রাশি দুটির সূচকের মাধ্যমে প্রকাশ করলে দাঁড়ায় এরকম। দেখো এটাকে যদি আমরা সূচকের মাধ্যমে প্রকাশ করি তাহলে এটা এমন দাঁড়াবে যে bx পাওয়ার অর্থাৎ b power x equal to a এবং b power y equal to b হবে। তাহলে আমরা যদি দুটো গুণ করে দিই, দেখো তো আমরা যদি দুটো গুণ করে দিই bx আর বিবি কে যদি গুণ করে দিই মানে by কে, তাহলে bx গুণন by equal to কি a এবং b গুণ, তাহলে a আর b গুণ করলাম। এখন দেখো তো এখানে আমরা জানি যে এগুলার বেসগুলো একই রকম, তাহলে এগুলো আমরা b আর b এর মধ্যে একটা b common নিলাম। সূচকের নিয়ম অনুযায়ী আমরা কি করি, গুণ থাকলে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, তাহলে x plus y, এই যে x plus y, এখানে ab ছিল এখানে ab রাখলাম। এখন দেখো যে উভয় পক্ষে b এর সাপেক্ষে মানে b ভিত্তিক যদি log নিয়ে আসি তাহলে এটা হবে log b b power x plus y equal to log b into a a into b। তাহলে দেখো আমাদের এখানে যে প্রমাণটা ছিল তাহলে এটা দাঁড়াচ্ছে অতএব log b base a b equal to x plus y। X কে আমরা কাকে ধরছিলাম বলতো, log b a কে ধরছিলাম এবং y আমরা ধরছিলাম log b base b কে ধরছিলাম। তাহলে দেখো আমাদের অটোমেটিকলি প্রমাণ চলে এসেছে, তাহলে আমরা লিখতে পারি প্রমাণিত। আশা করি তোমরা ও নম্বর প্রশ্নটি বুঝতে পেরেছো। তো চলো এবার আমরা চ নাম্বার প্রশ্নটি দেখে নিই। দেখো চ নম্বর প্রশ্নে বলা হচ্ছে একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে দশ মিটার এবং একটি বাহুর দৈর্ঘ্য যদি চার মিটার হয় তাহলে বাহুদ্বয়ের যোগফল এবং বিয়োগফলের সমান দৈর্ঘ্য বিশিষ্ট বাহুদ্বয় দ্বারা অঙ্কিত আয়তক্ষেত্রের দৈর্ঘ্য মানে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে দেখো এর সমাধান আমরা করব যে দেওয়া আছে আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে দশ মিটার এবং একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে আট মিটার। তাহলে ধরি আয়তক্ষেত্রের অপর বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার, কারণ আমরা অপর অপর বাহুর দৈর্ঘ্যটা আমরা জানি না, তার জন্য আমরা ধরে নিলাম।
এখন দেখো শর্ত মতে বা প্রশ্ন মতে যে root over of x square plus y square, মানে আমাদের যে ভ্যালুটা ছিল ওটা আমরা বের করলাম, কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে দৈর্ঘ্য স্কয়ার প্লাস প্রস্থ স্কয়ার আর কি। তাহলে দৈর্ঘ্য স্কয়ার প্লাস প্রস্থ স্কয়ার দেওয়া ছিল দশ কর্ণের দৈর্ঘ্য। তো এখানে যদি আমরা এই রুটকে কাটার জন্য যদি স্কয়ার করি তাহলে স্কয়ার রুট কাটা যাবে, আর দশের স্কয়ার মানে হচ্ছে হান্ড্রেড, তাহলে স্কয়ার রুট কাটা গেল, আর এখানে দশের স্কয়ার মানে হান্ড্রেড। আর এখানে যে এটার উপর স্কয়ার ছিল না, তাহলে এটার উপর স্কয়ার হচ্ছে আটশো চৌষট্টি, এখানে চৌষট্টি থাকলো। আচ্ছা এখন দেখো এই চৌষট্টিকে এদিক পার করে দিই, তাহলে প্লাসটা এদিকে মাইনাস হয়ে যাবে, তাহলে x square equal to ten minus চৌষট্টি, তাহলে একশো থেকে চৌষট্টি গেলে থাকবে ছত্রিশ, আর স্কয়ারটা যদি রুট হয়ে যায় তাহলে রুট ওভার অফ ছত্রিশ মানে হচ্ছে এক্স এর ভ্যালু কত সিক্স, তাই না? তাহলে আমরা বলতেই পারি অপর বাহুর দৈর্ঘ্য হচ্ছে ছয় মিটার। তাহলে নতুন যে আয়তক্ষেত্র তৈরি হলো তার দৈর্ঘ্য বের করা যাবে না বলতো? অবশ্যই বের করা যাবে। তাহলে তার নতুন যে আয়তক্ষেত্র তৈরি হলো তার দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস এইট, এটা আসবে চোদ্দ মিটার, প্রস্থ হবে এক্স মাইনাস সিক্স, যেটা হচ্ছে দুই মিটার। আশা করি তোমরা এই যে ছ নম্বর প্রশ্নটি ছিল তোমরা বুঝতে পেরেছো। তো চলো আমরা ছ নম্বর প্রশ্নটি দেখে নেই। দেখো ছ নম্বর প্রশ্নে বলা হয়েছে সকাল আটটা তিরিশ আটটা তিরিশটায়, অর্থাৎ আটটা তিরিশ যখন, তখন ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা অন্তর্গত কোণকে ডিগ্রিতে আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে দেখো তোমাদের বোঝা সাপেক্ষে বা তোমাদের বোঝা সুবিধার জন্য আমি একটা ঘড়ি অঙ্কন করেছি। দেখো এখানে কি থাকে, দেখো তো এখানে সাড়ে আটটা মিনিটের কাঁটা এবং যে সেকেন্ডের যে কাঁটা ছিল অর্থাৎ ঘন্টার কাঁটা হচ্ছে তোমার আটটা তিরিশের ঘরে আছে এবং মিনিটের যে কাঁটা ছিল সেটা হচ্ছে ছয়ের ঘরে, তাই না? আচ্ছা তো আমাদের এখানে যে অন্তর্ভুক্ত যে কোণটা আছে সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে, কারণ আমরা জানি যে এখানে আটটা তিরিশ মানে কি আটটা আর এখানে তিরিশ, পাঁচ ছয় তিরিশ, তাহলে আটটা তিরিশ, এখানে যে অন্তর্গত কোণটা এই কোণটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে উত্তর আমরা লিখবো যে ঘড়িতে সর্বমোট বারোটি কাঁটা থাকে, তাই না, দাগ কাটা থাকে আর কি। তাহলে ঘন্টার কাটার ক্ষেত্রে এভাবে আমরা বের করবো যে বারোটি মানে বারো ঘন্টার কেন্দ্রে উৎপন্ন কোণ হচ্ছে তিনশো ষাট বা একটা সার্কেল তৈরি করে, আর আমরা জানি একটা বৃত্ত হচ্ছে কত একশো আশি ডিগ্রি, সরি তিনশো ষাট ডিগ্রি না? তাহলে এক ঘন্টার জন্য মানে এক ঘন্টা কেন্দ্রের জন্য উৎপন্ন কোণ হচ্ছে কম, কম হলে ভাগ হবে, তাহলে তিনশো ষাটকে বারো দ্বারা ডিভাইড করলে আসবে থার্টি। তার মানে একটা মিনিটের বা একটা ঘন্টার একটা ঘন্টার যে কাটাটা রয়েছে সেটাতে কোণটা কত বলতো, কোণটা হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে এক মিনিটের কেন্দ্রে উৎপন্ন কোণটা আমরা বের করতে হবে, তাহলে কত হবে বলতো, এই যে হবে থার্টি ডিভাইডেড বাই ষাট, এটা আসবে জিরো পয়েন্ট ফাইভ ডিগ্রি। তাহলে এখন আমরা বলতে পারি যে তিরিশ মিনিটে উৎপন্ন কোণ হবে বেশি, বেশি হলে গুণ, তাহলে জিরো পয়েন্ট ফাইভ কে তিরিশ দ্বারা গুণ করলে এটা আসবে পনেরো ডিগ্রি। তাহলে বলতে পারি যে চিত্র মতে যখন সকাল আটটা তিরিশ মিনিট তখন ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার অন্তর্গত কোণটা হবে, এদিকে তোমার ছিল তিরিশ গুণন দুই আর এখানে ছিল পনেরো, তাহলে ষাট প্লাস পনেরো ইকুয়াল টু পঁচাত্তর ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের পর্বে আমি তোমাদের সাথে তোমাদের ক থেকে ছ পর্যন্ত বেশ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। দ্বিতীয় পর্বে আমি তোমাদের সাথে বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং পরবর্তী ক্লাসে যে বাকি যে মডেলগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।